আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাইরাল গোল গলা মেক্সি কাটিং এবং সেলাই নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গিয়েছি। এই মিক্সির কাটিংটি খুবই সুন্দরভাবে আমি কাটিং করেছি। এখানে আমি 3 গজ কাপড় নিয়ে নিয়েছি এই মিক্সিটি কাটিং করার জন্য। 3 গজ কাপড়কে 4 ভাঁজ করে এখানে ভাঁজ করে বিছে নিয়ে নিয়েছি, পিছন পাড় সামান পাড় একলগে কাটিং করার জন্য। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন এই ভিডিওটি আরম্ভ করা যাক। মেক্সিটির লম্বা বানিয়ে নিতে লাগবে 51 ইঞ্চি। সর্বপ্রথমে মার্জিন দিয়ে নিলাম হাফ ইঞ্চিতে সেলাই মার্জিনের জন্য। তারপর এখান থেকে নিয়ে 7.5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিতে লাগবে। এখানে 7.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এই মার্জিন দুটি টেনে নিচ্ছি স্কেল বসিয়ে। বহরের দিকে এখন একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। সেই মার্জিনটি বসে নিয়ে নিচ্ছি 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে এদিকে মার্জিন বসানো হয়েছে। এখন উপরের দিকে আরও একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, সেম 8.5 ইঞ্চিতেই এখানকার মার্জিনটি বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে মার্জিনটি টেনে নিচ্ছি। এখন এখান থেকে দেখুন এই রাউন্ডটি বানানোর জন্য 1.5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম। এই মার্জিন অনুযায়ী ভালোভাবে শেপ দিয়ে রাউন্ড করে নিচ্ছি। এখন এদিকে পুটের মার্জিন আর আরমোলের মার্জিনটি বসে নিতে লাগবে। দেখুন এখানে পুট দিয়ে নিতে লাগবে 4.5 ইঞ্চি, 40 ইঞ্চি সাইজের জন্য যে মেক্সিটি তৈরি করবো সেই মেক্সির জন্য 4.5 ইঞ্চি নিয়ে নিতে লাগবে। এখানে 40 ইঞ্চি বানাচ্ছি সেই জন্য 4.5 ইঞ্চি নিয়ে নিলাম। মেক্সির আরমোলের মাপ আর কামিজের মাপ কিন্তু এক আসবে না। আরমোলের এই মেক্সির আরমোলের মাপ আসবে এখানে ফিক্স মাপের থেকে 2 ইঞ্চি বাড়তি নিয়ে নিতে লাগবে। দেখুন ফিক্স মাপ অর্থাৎ 7 ইঞ্চি, 7-এর সঙ্গে 2 ইঞ্চি বাড়িয়ে দেবো, তাহলে এখানে আরমোলের মাপটি নিয়ে নিতে লাগবে 9 ইঞ্চিতে। 9 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিলাম। এখন স্কেল বসিয়ে এইদিকে মার্জিনটি আর এইদিকে মার্জিনটি বসে নিয়ে নিলাম। মার্জিন বসানোর পরে এখানে দেখুন 1 ইঞ্চি এইভাবে শেপ দিয়ে নিতে লাগবে, এদিকে কাটিং করে নিতে লাগবে। কাটিং করার জন্য এখানে শেপ দিয়ে নিলাম। তারপরে রাউন্ড করে নিয়ে নিচ্ছি ভালোভাবে শেপ দিয়ে। এখানে মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। মিডিলের মধ্যে একটি মার্জিন বসে নিতে লাগবে। ছোট্ট করে কাট লাগিয়ে নিলাম আমি, যাতে দুই পার্টের মধ্যে বোঝা যায়। এই কাপড়টা দিয়েই হাতা আসবে। যে কাপড়টা এখান থেকে বের করে নিলাম এই কাপড়টা দিয়ে হাতা আসবে। দেখুন হাতাটি আরও শেপ দিতে লাগবে না দিতে লাগবে না সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিয়ে দিচ্ছি। এখন এই মেক্সিটির লম্বা বানিয়ে লাগবে। লম্বা আস্তে আস্তে 51 ইঞ্চি। তাহলে এখান থেকে দেখুন 51 ইঞ্চিতে মার্জিন একটি বসে নিলাম। কিন্তু এই 51 ইঞ্চিতে যদি আমরা কাটিং করে থাকি তাহলে কিন্তু মেক্সিটি ভুল হয়ে যাবে, তাহলে এখানে 1 ইঞ্চি কমে যাবে। কেন নয়, যখন আমরা কুচি দিই তখন কিন্তু মেক্সিটি 1 ইঞ্চি কমে যায় কুচির মধ্যে। তাহলে এখানে কী করতে লাগবে, 51-র সঙ্গে 52 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিতে লাগবে, আরও এক্সট্রা নিতে লাগবে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি। তার মানে এখানে টোটাল মিলিয়ে 2.5 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। 1 ইঞ্চি যাবে নিচের উপরে কুচি দেওয়ার জন্য আর 1.5 ইঞ্চি যাবে নিচে সেলাইটি মারার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। যেভাবে আমি সিধা করে মার্জিন বসে নিলাম, এইভাবে যদি কাটিং করে দিই তাহলে নিচের দিকে সাইডের কোনাটি ঝুলে যাবে। আর ঝুলে যদি না যায়, ঝুলে যাতে না যায় তার জন্য আমি 1 ইঞ্চি শেপ দিয়ে নিলাম। এখানে শেপ দিয়ে মার্জিন বসে নিয়ে নিচ্ছি, এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিলাম।
এখন চলে আসলাম হাতার মধ্যে। হাতার কাপড়টি সেপ দিয়ে নিতে লাগবে না লাগবে না? দেখুন এটা হচ্ছে বড় প্রশ্ন। দেখুন এই হাতার কাপড় যেভাবে রয়েছে সেম এইভাবেই থাকবে, যেভাবে আমি কাটিং করে নিয়েছি সেম ওইভাবে নিয়ে এসে এই আরমোলের মধ্যে এইভাবে বিছিয়ে নেব। উপরে যাবে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তারপর এখান থেকে নিয়ে এই জায়গার মধ্যে যেখানে আসতে আসতে এই জায়গার মধ্যে ছোট্ট করে কেচি দিয়ে কাট লাগিয়ে নিতে লাগবে। এখানে কাট লাগিয়ে নিলাম। দেখুন সেম যেভাবে এখানে দেখা যাচ্ছে সেম এইভাবেই হাতাটি লাগিয়ে নিতে লাগবে। এটার মধ্যে সেপ টেপ দেওয়ার কোনো দরকার নেই। তারপর যে এক্সট্রা কাপড় যেটা বাড়তে রয়েছিল সেই কাপড়টিকে 4 ভাঁজ করে এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়ার পরে 1.5 ইঞ্চি চওড়া করে একটি কাপড় এখানে কাটিং করে বের করে নিলাম। গলার মধ্যে কুচি দেওয়ার জন্য এখানে 1.5 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়ে নিয়েছি। এই কাপড়টি ডাবল রয়েছে এখানে, এই ডাবল কাপড়কে কাটিং করে দুইটি টুকরা করে নিয়ে নিয়েছি, যেহেতু দুই দিকের গলাটি বানিয়ে নিতে লাগবে। এক পাশের গলার জন্য এই কাপড়টি আরও একটি ভাঁজ দিয়ে নিলাম। নেওয়ার পরে মিডিলের মধ্যে একটি কুটকা লাগিয়ে নিলাম, কাট লাগিয়ে নিলাম। কাট লাগিয়ে নেওয়ার পরে দেখুন এই কাপড়টি টোটাল আসতেছে 8 ইঞ্চি, 8 8 16, ডাবল ডাবল করার পরে এখান থেকে 5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নেব। কী জন্য বসে নিয়েছি আপনারা একটু পরে বুঝতে পারবেন। এখানে 5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিলাম। দুইটি পার্ট এখানে এক লগে কাটিং করে নিয়েছি। এখান থেকে একটি পার্ট এখান থেকে সাইড করে নিয়ে দ্বিতীয় পার্টটি এখানে বিছিয়ে নিলাম। বিছিয়ে নেওয়ার পরে সেম এইভাবে একটি ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিয়েছি। এখন এই পট্টি কাপড়টিও একটি ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিলাম। তাহলে এখান থেকে নিয়ে 5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়েছিলাম। কী করবো, এখান থেকে নিয়ে 5 ইঞ্চি অবধি কোনো কুচি আসবে না। তারপরে 5 ইঞ্চি থেকে যতটুকু নিচে থাকবে এইটুকু কাপড়ের মধ্যে পুরো কাপড়টি কুচি দিয়ে নিতে লাগবে। কীভাবে কুচি দিয়ে নিতে লাগবে আপনার সেলাইয়ের মধ্যে যখন করবো তখন আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দরভাবে সহজ নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম কীভাবে কাটিং করতে লাগে এই গোলগলা মিক্সিটি। আর সেলাইয়ের ভিডিওটি দ্বিতীয় ভিডিওটির মধ্যে সেলাইটি আসতে আসতে দেখুন খুবই সুন্দরভাবে সেলাই করেছি। দেখুন সুন্দরভাবে খালি কাটিং করলে হবে না, সুন্দরভাবে সেলাইটু শিখতে লাগবে।